আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের গণিত বইয়ের একশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছে আমরা এবং অনুশীলন অঙ্কগুলো করতেছি। তো প্রথম পর্বে আমরা এক থেকে চার পর্যন্ত দেখেছিলাম সমাধান। তো যারা দেখোনি ভিডিও শেষে স্ক্রিনে আমরা দেখিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারো। তো এই পর্বে হচ্ছে আমরা পাঁচ, ছয় এবং সাত এই তিনটি অঙ্ক দেখব, ঠিক আছে? তো চলো পাঁচ নাম্বার যেটি বলা আছে যে এ ব্র্যাকেট হচ্ছে টু কমা হচ্ছে টু, বি ব্র্যাকেট হচ্ছে টেন কমা হচ্ছে ওয়ান এবং কমা হচ্ছে কি সি ব্র্যাকেট হচ্ছে ইলেভেন কমা হচ্ছে নাইন এবং ডি থ্রি কমা হচ্ছে কি টেন। এই বিন্দুগুলো লেখাচিত্র বসাও এবং এ বি সি আচ্ছা বি সি এবং সি ডি এ ডি রেখাংশ আঁকো। তো একটা চিত্র আঁকতে বলা হয়েছে আমাদেরকে এবং এই রেখাগুলোর দ্বারা কি ধরনের ক্ষেত্র তৈরি হয়েছে তোমার উত্তর সপক্ষে যুক্তি দেখাও, ঠিক আছে? যুক্তি দাও আর কি। তো চলো সমাধানটা দেখা যাক। তো সমাধান দেখো, লেখাচিত্রে এক্স ও ওয়াই অক্ষর বরাবর ক্ষুদ্রতম বর্গের বাহুর দৈর্ঘ্য ওয়ান একক ধরে এ ব্র্যাকেট হচ্ছে টু কমা হচ্ছে two comma B ten comma হচ্ছে ওয়ান এবং সি ইলেভেন কমা হচ্ছে কি নাইন এবং ডি থ্রি কমা হচ্ছে টেন। তো বিন্দুগুলি স্থাপন করি এবং এ বি বি সি এবং সি ডি এ ডি রেখাংশ আঁকি। তো এখানে আমরা হচ্ছে একটা রেখাংশ আঁকবো। তো এটা হচ্ছে তোমাদেরকে আঁকতে হবে, ঠিক আছে? দেখো এ এবং হচ্ছে কি বি এবং সি এবং হচ্ছে ডি, ঠিক আছে? কোথায় কি বসেছে, যা যেখানে যা ছিল, ঠিক আছে, তাই বসানো হয়েছে। অর্থাৎ ডি সমান কত বসছে, অর্থাৎ এ সমান কত বসছে, ঠিক আছে? এ সমান যেমন টু কমা হচ্ছে টু বসছে, বি সমান হচ্ছে টেন কমা হচ্ছে ওয়ান বসছে। তো এইভাবে হচ্ছে একটা রেখাচিত্র, এভাবে হচ্ছে তোমরা একটা এঁকে ফেলবা, ঠিক আছে? এখানে যা দেওয়া আছে এভাবে হচ্ছে একটা এঁকে ফেলবা। তো এই রেখাগুলোর দ্বারা একটি বর্গক্ষেত্র তৈরি হয়েছে। তো যুক্তি, দুটি বিন্দুর এই স্থানাঙ্কের ভিত্তিতে এ বি সমান হচ্ছে রুট ওভার সেকেন্ড ব্র্যাকেট হচ্ছে ten minus two full square plus হচ্ছে কি one minus two full square second bracket, ঠিক আছে? আবার রুট ওভার কি এইট স্কোয়ার, ঠিক আছে? এখানে আট থাকে আর কি, মাইনাস টেন থেকে তুমি দুই বাদ দিলে আট থাকে ফুল স্কোয়ার এবং কি প্লাস হচ্ছে কি ওয়ান মাইনাস হচ্ছে কি, অর্থাৎ দুই থেকে এক বাদ দিলে ওয়ান থাকে, এটার উপরে স্কোয়ার। আমরা এটা রুট ওভার চৌষট্টি, আট আট চৌষট্টি প্লাস হচ্ছে কি ওয়ান, ঠিক আছে? তো আমাদের রুট ওভার পঁয়ষট্টি থাকে। আবার বিসি যদি আমরা করি ঠিক আগেরটার মতনই, তো ইলেভেন মাইনাস হচ্ছে কি টেন ফুল স্কোয়ার প্লাস কি নাইন মাইনাস হচ্ছে কি one full square second bracket, ঠিক আছে, রুট ওভার। তো দেখো এখান থেকে ইলেভেন থেকে দশ বাদ দাও এক থাকে, একের উপরে স্কোয়ার প্লাস হচ্ছে কি নয় থেকে এক বাদ দাও আট থাকে স্কোয়ার, ঠিক আছে? তো ওয়ান প্লাস হচ্ছে কি আট আট চৌষট্টি এবং কি পঁয়ষট্টি, ঠিক আগেরটার মতনই। তো সিডি সমান ঠিক একই পঁয়ষট্টি, এখানে পঁয়ষট্টি হবে, এডি সমান কি এখানে পঁয়ষট্টি হবে, ঠিক আছে? অর্থাৎ এ বি এবং বিসি এবং সিডি এডি একইভাবে কি এসি, ঠিক আছে? তো আবার দেখো এখানে করা হয়েছে যে ইলেভেন মাইনাস টু এটার উপরে স্কোয়ার প্লাস হচ্ছে কি নাইন মাইনাস টু এটার উপরে স্কোয়ার, ঠিক আছে? তো নয় নং একাশি প্লাস হচ্ছে সাত সাত উনপঞ্চাশ একশো তিরিশ, ঠিক এখানেও দেখো তারপর একটা বিডি ঠিক একই রকম, এখানেও কিন্তু একশো তিরিশ আসবে, ঠিক আছে? অর্থাৎ এ বি সি ডি এর কর্ণদ্বয় এ সি ও বি ডি পরস্পর সমান, এটাকে যে আমরা যে দেখতেছিলাম। তো A B B C C D A D রেখাগুলো দ্বারা একটি বর্গক্ষেত্র তৈরি হয়েছে। তা আশা করি বুঝতে পারছো এই পাঁচ নাম্বারটি।
তো তারপর দেখো ছয় নম্বর যে অঙ্কটি, তিনটি বিন্দুর স্থানাঙ্ক স্থানাঙ্ক এ ব্র্যাকেট হচ্ছে মাইনাস টু কমা হচ্ছে ওয়ান কমা হচ্ছে কি বি ব্র্যাকেট হচ্ছে কি টেন মাইনাস হচ্ছে টেন কমা হচ্ছে সিক্স এবং হচ্ছে কি সি এ কমা হচ্ছে কি মাইনাস সিক্স, ঠিক আছে। তো যদি এ বি সমান হচ্ছে বি সি হয় তবে এর সম্ভাব্য মানসমূহ নির্ণয় করো। এর প্রতি প্রতিটি মানের জন্য গঠিত এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। তো এটা যদি আমরা করি তো চলো আনসারটা দেখা যাক। তো সমাধান দেখো, তো দেওয়া আছে তিনটি বিন্দুর স্থানাঙ্ক কত এত, তাই না? এ এ সমান এত, বি সমান এত এবং সি সমান এত আর কি। তো দুটি বিন্দুর স্থানাঙ্ক বৃত্তিতে পাই, তো এ বি এ বি যদি আমরা নেই, এই প্রথম এ এবং হচ্ছে কি বি নিলাম, তাই না? এ আমরা কত পেয়েছি টেন, টেন হচ্ছে আচ্ছা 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 টেন প্লাস হচ্ছে টু ফুল স্কোয়ার, ঠিক আছে, এবং প্লাস হচ্ছে কি six minus one full square, ঠিক আছে। তো তারপর দেখো রুট ওভার ঠিক আগেরটার মতনই এই দশ এবং দুই যোগ করবা, তাহলে একশো চুয়াল্লিশ হবে ফুল স্কোয়ার, যেহেতু পাঁচের উপর স্কোয়ার মানে পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে একশো উনসত্তর, ঠিক আছে। এটা আমরা রুট করলে হচ্ছে তেরো হবে। তো এবং একের সাথে বিসি যদি আমরা করি, ঠিক আছে, ঠিক আগেরটার মতনই হবে। এখানেও কিন্তু ই করার পরে হচ্ছে আমাদের ই হবে, এখানেও কিন্তু তেরো হয়েছিল। তো তারপরে হচ্ছে তোমরা হচ্ছে যেটি করবে প্রশ্ন অনুসারে এ বি এবং বি সি আমাদের কি করতে বলা হয়েছে। তো থার্টিন is equal to আমরা আমরা যেহেতু থার্টিন পেয়েছি, তো রুট ওভার হচ্ছে A minus ten full square plus একশো চুয়াল্লিশ এবং একশো উনসত্তর is equal to কত, A minus ten full square is equal to উভয় পক্ষকে বর্গ করে আর কি মূলত। তো তারপর দেখো এ মাইনাস হচ্ছে ten full square is equal to একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ বাদ দাও পঁচিশ থাকে। তো এভাবে হচ্ছে তোমরা জাস্ট ক্যালকুলেশন করে নিবা এখানে যেভাবে দেওয়া আছে। তো তারপর হচ্ছে আমাদের এখানে এ সমান ফাইভ হলে তিনটি বিন্দুর স্থানাঙ্ক আমাদের হচ্ছে এত, তো অতএব ত্রিভুজ হচ্ছে এত ক্ষেত্রফল। তো এই ব্র্যাকেটটুকু না লিখলেও চলবে, সমস্যা নাই। তারপর হচ্ছে আমাদেরকে ওয়ান বাই হচ্ছে কি টু ব্র্যাকেটে এইভাবে হচ্ছে থার্ড ব্র্যাকেট এভাবে হচ্ছে আমাদেরকে একটু ক্যালকুলেশন করে নেবা, কিন্তু ক্ষেত্রফল ঋণাত্মক হয় না, ঠিক আছে। এ সমান অর্থাৎ জিরো ফাইভ হলে ত্রিভুজ এবিসি ক্ষেত্রফল উনষাট ইন্টু কত হয়, ফাইভ বর্গ একক হয়। আবার যদি তুমি এত করো মানে এ সমান পনেরো হলে যদি তিনটি বিন্দুর স্থানাঙ্ক হবে এত, ঠিক আছে। ত্রিভুজ হচ্ছে এবিসি এর ক্ষেত্রফল, এই ব্র্যাকেটটুকু না লিখলেও চলবে। তারপর হচ্ছে আমাদেরকে এত এভাবে করতে হবে, অঙ্কটা একটু বড়। তো তারপর হচ্ছে একই নিয়ম, তারপর হচ্ছে তুমি জাস্ট ঋণাত্মক হয় না, তো এভাবে হচ্ছে তোমাদের বর্গ একক, ঠিক আছে। তো যাক এইভাবে করে ফেলবা যেন অতএব এ সমান ফিফটিন হলে ত্রিভুজ এবিসি ক্ষেত্রফল চুরাশি দশমিক ফাইভ বর্গ একক। তো যাক এই হচ্ছে তোমাদের ছয় নাম্বার। তো সাত নাম্বারটি দেখো চারটি বিন্দুর স্থানাঙ্ক, এখানে কিন্তু চারটি দেওয়া আছে, আগেরটা ছিল তিনটি, এখানে চারটি বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজ ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, চতুর্ভুজ, ঠিক আছে। তো চতুর্ভুজ ক্ষেত্রফল নির্ণয় করো, সমাধান দেওয়া আছে চারটি বিন্দুর স্থানাঙ্ক এত, বিন্দুগুলির গ্রাফ কাগজে বসালে নিম্নোক্ত চতুর্ভুজ এ বি ডি সি পাই। একটা গ্রাফ কাগজে বসাবা এবং হচ্ছে এখানে যে যেটি দেওয়া আছে ঠিক এভাবে হচ্ছে করে নিবা। এটা করার পরে হচ্ছে তোমাদের হচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান কত ওয়ান বাই হচ্ছে টু, এই ব্র্যাকেটটুকু লিখতে পারো, না লিখলে সমস্যা নাই, এটা এক সূত্র অনুসারে। তো সমান সমান ওয়ান বাই হচ্ছে টু, ব্র্যাকেটের এইটুকু লিখবা যে মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান মাইনাস থ্রি, ঠিক আছে, ব্র্যাকেট এবং প্লাস টু, আবার থ্রি মাইনাস হচ্ছে যা সেখানে জাস্ট বসানো হয়েছে মান, আর কিছু না। তো এভাবে ক্যালকুলেশন করার পর হচ্ছে আমাদেরকে ফোর বর্গ একক আসবে, ঠিক আছে। তো এবং ত্রিভুজ বিডিসি ক্ষেত্রফল ঠিক আগেরটার মতনই, খালি জাস্ট মান বসাবা আর কিছু না। তো সিক্স বর্গ একক আসবে। তারপরটা হচ্ছে আমরা যদি বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজ ক্ষেত্রফল, ত্রিভুজ এবিসি ক্ষেত্রফল এবং ত্রিভুজ বিডিসি ক্ষেত্রফল ফোর প্লাস সিক্স, তাই না, আমরা দুটো যোগ করে দেবো যে বর্গ এককগুলো পেয়েছি, তো টেন বর্গ একক, ঠিক আছে। তো এই ছিল তোমাদের সাত নম্বর যে প্রশ্ন সেটির উত্তর। তো ধন্যবাদ সবাইকে। আর যারা নতুন অবশ্যই বুঝতে পারবো না, তো ভিডিওটি আরেকবার দেখবা, তাহলে কিন্তু আর সমস্যা হবে না, ঠিক আছে। প্রথম অবস্থায় নাই বুঝতে পারো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ।